দ্য সাইলেন্ট ম্যানোর পর্বসংখ্যা চার লেখনীতে ডাইমরোজ লাকি গল্প পাঠে আমি অরোরা ইসলাম মীর চিরকুটের বলা বাক্যটি রাফিদকে বলে রাফিদ প্রত্যুত্তরে বলল আশ্চর্য আমরা কোন সত্য বের করব অদ্ভুত মির বলল চল ওই অচেনা ব্যক্তিটিকে জিজ্ঞেস করি অচেনা মুখোশধারী ব্যক্তিটির দিকে তাকালো কিন্তু ততক্ষণে সে চলে যায় চারিদিকে কোথাও নেই থাকলেও সন্ধ্যার ধোয়াশা আলো আর নিরবিচ্ছিন্ন কুয়াশার জন্য দেখা যাচ্ছে না রাফিদ বিষয়টি এড়িয়ে বলল ছেড়ে দে নিশ্চয় লোকটি পাগল কাদের ভেবে তীর কে জানে চল এখন মির রাফিদের রেস্ট ট্রেনে অশ্বের পৃষ্ঠায় চেপে বসে এরপর তারা তাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা হয় তাদের গন্তব্যে বাড়িতে পৌঁছানো সন্ধ্যা নামে আলিমনগর গ্রামের মানুষ ঘরে ঘরে আলো ধরিয়েছে কেউ আলো ধরানোর জন্য ধরিয়েছে হারিকেন তো কেউ মশাল ঘরের বাইরে মশাল দিয়েছে সকলে গ্রামটি ইতিমধ্যে বেশ চমকপদভাবে রূপ ধারণ করেছে গ্রামের সরু পথে এগোচ্ছে মীর ও রাফিদ অশ্বতার ধীর পায়ে চলছে চৌধুরী নিবাসন আর মাত্র পাঁচ মাইল দূরে রাস্তার দুই ধারে মাটির ঘর খড়ের ঘর তো কিছু টিনের দোতলা ঘর যার থেকে আলো ছড়িয়ে পথ কিছুটা আলোকিত করাই মীর এবং রাফিদ ছুবেদের মতো পথ এগোতে পারছে নীরব পথে চলতে চলতে হঠাৎ করে তাদের কানে ঘুঙ্গুরের শব্দ ভেসে আসে মীর অশ্বের লাগাম টেনে দাঁড়িয়ে যায় শব্দ লক্ষ্য করে সেদিকে তাকালো বা দিকে বেশ কয়েক হাত দূরে একটা ছোট্ট কুঠুরি থেকে শব্দটা আসছে রাফিদ মীরের অভিব্যক্তি দেখে বলল হয়তো মেয়েরা নাচ করছে চল গিয়ে দেখে আসি মীর বলে অশ্বের পিঠ থেকে নেমে দাঁড়াই রাফিদ বলল আলিমনগর গ্রামে মেয়েদের অনেক সম্মান দেওয়া হয় এভাবে ওদের নাচ দেখতে যাওয়াটা অন্যায় হবে ধুর তো থাইল্যান্ডে তো কখনো এরকম সুরও শুনিনি আর নাচ তো বিলাসিতা বলে মির ঘুঙ্গুরের শব্দ অনুসরণ করে যেতে থাকে রাফি তো বাধ্য হয়ে মীরের পিছন পেছন গেল একটা পাশে ছোট্ট কুঠুরি ছোট্ট কুঠুরিটির ভেতর মৃদু আলো মোমবাতি দপদপে শিখায় দেওয়ালে পড়ে নাচের যেন ছায়ারা বাতাসে কস্তুরির গন্ধ আর পায়েলের ঝঙ্কারে মিষ্টি সুর ভেসে আসছে চারদিক থেকে চারজন মেয়ে নাচছে এক সুরে হাতে রেশমের ওড়না চোখে ঝিলিক ঠোঁটে মিষ্টি হাসি সেই ভিড়ের মধ্যে এক চন্দ্রমুখী মেয়ের দিকে নজর পড়ে মিরের তার গলায় নীল পাথরের হাড় কপালে এক ফোঁটা লালটিপ আর চোখে এমন এক আলো যেন আলো ম্লান করে দেয় সে নাচছে কিন্তু তার চোখে লুকানো আছে এক গভীর গল্প এক অপূর্ণ আকলতা জানালা থেকে মির তাকিয়ে আছে তার নিঃশ্বাস ভারী হয়ে উঠেছে কুঠুরির ঘ্রাণে যেন মিশে আছে তার অজানা অনুভব প্রতিটি তালে তার সামনে চন্দ্রমুখী মেয়েটি চুরির শব্দ তার বুকের ভেতর প্রতিধ্বনি তুলছে বাইরে কুয়াশারা ঘনত্ব হয়েছে কিন্তু কুঠুরির ভেতরে নাচ থামেনি সেখানে শুধু চোখের ভাষায় চলছে এক অদেখা সংলাপ মিরের পেছনে দাঁড়িয়ে আছে রাফিদ রাফিদ মিরকে লক্ষ্য করে বলল আমাদের গ্রামের স্কুল মাস্টারের মেয়ে জীবনে একবার ওর দিকে তাকিয়ে মুচকি হাসি দিয়েছিলাম দুর্ভাগ্যবশত সেটা ওর বাবা দেখে ফেলে আর সেই বলেছিল আমাদের গ্রামের মেয়ের দিকে যেন কখনো চোখ তুলে না দেখি ভারী সুন্দর নাসনেওয়ালি যাই হোক এখন চল মীর এবং রাফিদ পেছন ঘুরে যেতেই তাদের সামনে কিছু লোক পড়ে তিনজন মধ্যবয়স্ক লোক তখন তাদের মাঝে উপস্থিত হয় আব্দুল মোতালেব হোসেন তিনি রাফিদ এবং মীরকে দেখে কিছুটা আকস্মিক হক চকিয়ে গেল তার নিজেদের মধ্যে চাওয়াচাওয়ি করল মীর এবং রাফিদও এরপর আব্দুল মোতালেব মীর এবং রাফিদের উদ্দেশ্যে বলল তোমরা তো জমিদার বাড়ির ছেলে তা এখানে এত রাতে কি কি ব্যাপার কিছু হয়েছে রাফিদ তখন মিরকে ফিসফিস করে বলল বাবা বললো তখন বলল আসলে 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 বলতে কথার থেকে থামিয়ে দিয়ে নিজে বলল। চাচা ও হচ্ছে মির থাইল্যান্ড থাকে গ্রামে নতুন আশপাশটা ঘুরিয়ে দেখাচ্ছিলাম আর হঠাৎ তখন আপনাদের কুঠুরি থেকে ঘুম শব্দ শুনতে পাই তখন ও জিজ্ঞেস করল এটা কোথা থেকে আসছে আমি ওকে মুখে জবাব দেওয়ার পরে ও সচক্ষে দেখতে আসলো ও আচ্ছা আচ্ছা চাচা আসি বলে মীর ও রাফিদ চলে যাই সেই বিকেল থেকে শালুক এবং জয়ন্তন সহ বাড়ির সকলে অপেক্ষা করছে রাফিদ এবং মীরের জন্য তখন শালুক অনেকবার বারণ করেছে আলিমনগরের উত্তরে যাস না দিনকাল ভালো নয় কখন কি হয়ে যায় বলা যায় না কিন্তু তারা দুজন যেন বরাবরই অবাধ্য ছেলে কখনো নিজের শখের বিরুদ্ধে যায়নি শালুক বারবার ঘড়ির দিকে দেখছে সময় বাড়ছে কিন্তু তাদের যেন আসার নামগন্ধ গন্ধ নেই ঠিক তখনই অশ্বের থেকে জয়ন্তন বলল ওরা হয়তো চলে আইসে এরপর রাফিদ ও মীর ঘরের ভেতরে উপস্থিত হয় দেখলো সবাই যেন তাদের অপেক্ষায় বসে আছে রাফিদ তখন আগ বাড়িয়ে বলল যা বকার ওকে বকো আমার কোনো দোষ নেই বলে ওপরে চলে যায় শালুক মীরকে লক্ষ্য করে বলল সেই কখন থেকে অপেক্ষা করছি আর তোদের আসার সময় এখন হলো কতটা চিন্তা হচ্ছিল আমার ছোটমা এখন আর আমরা ছোট নই এত চিন্তা না তুমি তুমি আমাদের খাবার দাও আমি হাত মুখ ধুয়ে আসছি বলে হাস্যজ্জ্বল মুখে উপরের নিজের রুমে চলে যায় আজকের রাতটা অপূর্ব সুন্দর আকাশ আকাশজোড়া নীলের ওপর ছড়িয়ে আছে হাজারো তারার নরম ঝিলিক চাচা যেন এক নিঃশব্দ অভিমানী প্রেমিক দূর থেকে তাকিয়ে আসে পৃথিবীর দিকে তার আলো ছুঁয়ে যাচ্ছে গাছের পাতা আর নিস্তব্ধ পথের ধুলো দূরে হালকা বাতাসের শব্দ কখনো পোকার টানা ডাক চারপাশে এমন এক নিরবতা যেন সময়ও থেমে গেছে এই মুহূর্তে ফুলের ঘ্রানে মিশে আছে বাতাসে মিশি জুই রাতচানির মিষ্টি সুবাসে মন ভরে যায় এমন একটি রাত এক একজন এক উপভোগ করছে কেউ এক কোণে নদীর ধারে দাঁড়িয়ে নদীর স্রোত উপভোগ করছে নদীর স্রোতে যেন সে হারিয়ে গেছে কল্পনার জগতে আবার কোথাও কোনো এক এক জানালার টুকরো আলো ঝলমল উপভোগ করছে কেউ কে জানে কারো চোখে ঘুম আসেনি এত রাতেও রাতটা শুধু সুন্দর নয় রহস্যময় যেন তার নিরবতার ভেতরে লুকিয়ে আছে কোনো গল্প কোনো অজানা প্রতীক্ষা রাত্রি একান্ত উপভোগ করছে মীর সাদের এক কোণে বসে সে রাফিদ এতক্ষণ এখানেই ছিল এরপর কজন অনুচারী এসে তাকে ডেকে নিয়ে নিচে যাই গুরুত্বপূর্ণ দরকার বলে মীরের পরনে সাদা রঙের পাঞ্জাবি সাদা পায়জামা তার ওপরে শীত ছাঁকাতে কালো রঙের শাল জড়ানো ডান হাতে সিগারেট মীর উপলব্ধি করল তার পেছনে কেউ দাঁড়িয়ে আছে মীর সিগারেটের ধোঁয়া ছেড়ে বলল পেছনে কেন দাঁড়িয়ে সামনে এসো মায়াবেশ বেশ উসখুস হয়ে মীরের সামনে এলো এরপর বেতের চেয়ারের ওপরে বসে পড়ল আপনি আমার দিকে না দেখেই কিভাবে বুঝলেন আমি আপনার পেছনে দাঁড়িয়েছিলাম মৃত রাষ্ট্রতে চেতে সিগারেট নিভিয়ে বলল তোমার উপলব্ধি তো খুব ছোটবেলা থেকেই টের পেয়ে আসছি আর এখন পাব না মায়া মৃদু হেসে বলল আজ কোথায় গিয়েছিলেন আলিমনগর গ্রামটি শেষবারের মতো ঘুরে দেখছিলাম শেষবারের মতো মানে মায়ের কাছে বাক্যটি অস্বাভাবিক মনে হল মানে হল কিছুদিন পর তো চলেই যাব তারপর কবে না কবে আসা হবে ঠিক নেই এখানে থেকে গেলেই তো পারেন মা আপনাকে খুব স্নেহ করেন আপনি চলে গেলে সে কষ্ট পাবে আর তুমি চোখ টান করে প্রশ্ন করল করল মায়াকে মায়া ভুরু কুঞ্চিত আমি আমি মানে বললেই কি আপনি এখানে থেকে যাবেন কি আজীব আচ্ছা এখানে সম্ভবত এটা আজীব হবে না আজব হবে যাই হোক একবার বলেই দেখো থেকে যেতেই পারি মায়া জবাব দেওয়ার মতো কোনো ভাষা খুঁজে পেল না মীর মজা করছে না সত্যি বলছে সে বুঝতে পারছে না তখন তৃষ্ণার বলা একটি কথা তার কানের কাছে ভেসে ওঠে বিদেশি ছেলে সে দেশে না জানে কত প্রেমিকা আছে তার তার আবার প্রেমে পড়িস না মায়ের ভাবনা ভাঙিয়ে দেয় বলল এই রূপসী কি ভাবছ মায়া তখন হন্তদন্ত হয়ে দাঁড়িয়ে যাই বলল আমি ঘরে যাই অনেক রাত হয়েছে জবাবটা তো দিয়ে যাও মায়া এবার কিছুটা উচ্চস্বরে বলল বললো আপনি থেকে গেলেই বা কি না থাকলেই বা কি আমার এতে কিছু যায় আসে না বলে মিরের সামনে থেকে যেতে রাফিদ হাজির হয় রাফিদ মায়াকে দেখে বলল তুই এত রাতে এখানে কি করছিস মেয়েদের বাইরে বের নিষেধ ভুলে গেছিস মায়া থতমত খেয়ে বলল ভাই তোকে খুঁজতে আসছিলাম কিসের জন্য রাফিদের যেন টান টান উত্তেজনা মায়ের রাফিদের অভিব্যক্তি দেখে ভয় পেল মায় নিরুত্তর রাফিদ পুনরায় বলল কিছু হয়েছে কেউ কিছু বলেছে মায়া কিছু না বলেই সাত থেকে চলে যায় রাফিদ বীর করে বলল অদ্ভুত রাফিদ বসে পড়ে মিরের সামনে একটা সিগারেট হাতে নাই। সিগারেট ধরিয়ে বলল মায়া হঠাৎ কেমন আচরণ করলো মির হেসে বলল ও কিছু নাই আমি একটু কোমল আচরণের সাথে ঠাট্টা করছিলাম রাফিদ ঠাট্টার ছলে বলল শালা তোর স্বভাব গেল না মির রাফিদের রেস্ট টেনে বললো শালা বুঝে শুনে বলছিস তো এই আমার বোনের দিকে নজর দিস না তুই সালা ডেকে ফেলছিস রাফিদ কথা এড়ালে চলবে না বলে দুজনে হাসিতে তলিয়ে যাই তাদের এমন দৃশ্যটি ছাদের ছোট্ট গাছটির আড়াল থেকে দেখছে বাড়ির নতুন কাজের লোক বুলবুল ও বেশ কিছুক্ষণ ধরে ছাদে উপস্থিত বুলবুলের বয়স আনুমানিক পঁয়ত্রিশ উচ্চতা পাঁচ ফুটের মতো শ্যামবর্ণের শরীর মাথায় একটা শীতের টুপি গায়ে মোটা সোয়েটার কান পেতে মীর এবং মায়ের কথোপকথন এতক্ষণ শুনছিল এখন রাফিদ এবং মীরের হাসি যেন তার সহ্য হচ্ছে না মীর এবং রাফিদ হাসি থামিয়ে দিল মীর সাদের রেলিং ধরে রাফিদকে লক্ষ্য করে জিজ্ঞেস করল মাস্টারের মেয়ের নামটা কি রে তুই জেনে কি করবি কি করব বুঝতে পারছিস না হেয়ালি না করে বল রাফিদ মলিন কণ্ঠে বলল মোহিনী মীর বলল অসম্ভব সুন্দর নাম ঠিক ওর মতোই নামটি সুন্দর রাফিদ তখন বলল তুই আসলে একটা নষ্টশালা বুলবুল সব কথা শুনে ফেলে তাদের এরপর মনে মনে বলল তখন মায়া আপামনির সাথে প্রেম করছিল আর এখন আরেক মোহিনী তুই বড় চালাক মির তুই গাছেরও খাবি তলারও কুড়াবি না এটা তো হতে দেওয়া যাবে না আমাকে এর পদক্ষেপ নিতে হবে রাত বাড়লে সবাই ঘুমিয়ে পড়ে কিন্তু চোখে ঘুম নেই মায়ার মায়া ও তৃষ্ণার ঘরে একটি দোলনা আছে দোলনাতে মায়া বসে ধীরে স্থিরভাবে দোলনা খাচ্ছে দুপা উঠিয়ে বসা দোলনায় দোলনা চলার শব্দ পেলে তৃষ্ণা জেগে উঠে ঘুম থেকে ঘরে আলো নেভানো জানালা থেকে চাঁদের আলো এসে ঘরটি আলোকিত করছে তৃষ্ণা চোখ কষলে তাকালো পাশে মায়া নেই এরপর শোয়া থেকে উঠে বসে দেখে মায়া না ঘুমিয়ে দোলনায় চেপে বসে আছে খুবই উদ্বিগ্ন দেখাচ্ছে মায়াকে তৃষ্ণা শান্তভাবে মায়াকে জিজ্ঞেস করল তুই এখনো ঘুমাসনি কেন রাত অনেক হলো মায়া দোল খাচ্ছেই খাচ্ছে তার চোখও পলকহীন তৃষ্ণা বিছানা থেকে নেমে মায়ের কাছে গিয়ে তার গায়ে হাত দিয়ে বলল কি হয়েছে তোর মায়া তখন তৃষ্ণার কথা যেন শুনতে পেল কিছু নয় ঘুম আসছে না তুই যা ঘুমা আমায় বিরক্ত করিস না তৃষ্ণা বলল কি ভাবছিস আমায় বল ভালো লাগবে মায়া জবাব দিল না দোলনা থেকে উঠে জানালার পাশে দাঁড়ালো তৃষ্ণা তার পেছন পেছন গেল আবার প্রশ্ন করল মীরের কথা ভাবছিস মায়া ঘুরে তাকালো তৃষ্ণার দিকে এরপর দৃষ্টি সরিয়ে বাইরে নেয় খোলা প্রকৃতির দিকে তাকিয়ে বলল একটু একটু ভাবছি কিন্তু আমার ভাবনার মূল কারণ হলো অচেনা বাসির সুর সেই দিনকে বাসি বাজাচ্ছিল তৃষ্ণা হাফ সেরে বলল মীরের ভাবাটা বোকামি আর এই অদৃশ্য বাঁশিওয়ালার কথা ভাবাটা আরও বড় বোকামি তুই আজকের আর কখনো ভৌতিক গল্প উপন্যাস কিছুই পড়বি না এগুলো পড়ে তোর মাথা খারাপ হয়ে গেছে বলা শেষে তৃষ্ণা পুনরায় বিছানায় গিয়ে শুয়ে পড়ে মায়ের ভালো লাগছে না কিছু বাড়িটা আজকে খুব নিস্তব্ধ এবং শুনশান মনে হচ্ছে তার মনে হচ্ছে অচেনা কেউ বাড়িতে উপস্থিত সে এও জানে আদৌ কি তার ভাবনা সঠিক কিনা এর প্রমাণ নেই কিন্তু তার মনে হচ্ছে এটা কোন অসুখ নয় তো মায়া জল খাওয়ার জন্য বিছানার পাশে রাখা জগের দিকে গেল কিন্তু জগ খালি খুব জল তৃষ্ঠাও পেয়েছে কি করবে ভেবে তৃষ্ণাকের একবার ডাকলো। তৃষ্ণা জগ জল নেই আমার খুব জল চেষ্টা পেয়েছে আমার সাথে চল রান্নাঘর থেকে নিয়ে আসি তৃষ্ণা কম্বল জড়িয়ে পিষ্ঠে তুই যা আমি পারবো না বাচ্চা আমি করিস না হয়ে ঘরের বাহির হয় একবার চারিদিকে দেখলো চারিদিকে খণ্ডিত আলো এত রাতে কেউ জেগে নেই মায়া ধীর স্থির পায়ে হাঁটতে লাগল সেই মুহূর্তে মায়ের কানে বাসির সুর ভেসে আসে মায়া থমকে গেল মায়া ক্ষুদ্র জানালা থেকে সুর যেদিকে আসছে সেদিকে তাকালো ঠিক কিছুটা দূরে থেকে সুরটি ভেসে আসছে সে অচেনা সুরটি কিন্তু এত রাতে কে বাজাচ্ছে বাসি নাকি আবারও ভুল শুনছে মায়া এক অপ্রীতিকর পরিস্থিতিতে মায়া নিজের ভাবনাকে ভুল প্রমাণ করে দ্রুত হেঁটে রান্নাঘরের দিকে চলে যাই রান্নাঘর থেকে জগে জল ভরল তখন চোখ পড়ল বৈঠক খানার দিকে মির কোথাও যাচ্ছে মায়ের সন্দেহ হলো সে দ্রুত মীরের পেছনে হাজির হয় মীর সদর দরজা খুলতেই মায়া উৎকণ্ঠা ভেসে আসে পেছন থেকে সে ঘুরে দেখল মায়া মায়া মীরের মুখোমুখি হয়ে সন্দেহজনক প্রশ্ন করল আপনি এত রাতে কোথায় যাচ্ছেন মীর কিছুটা বিব্রত বোধ করলো মাথা চুলকালো মায়া মীরকে নিশ্চুপ দেখে বলল কি হলো চুপ করে আছেন যে কোথায় যাচ্ছেন কারো সাথে দেখা করতে নিশ্চয় মীর বলল আসলেই একজনের সাথে দেখা করতে যাচ্ছিলাম আর মাঝপথে তুমি এসে বাধা দিচ্ছ কার সাথে দেখা করবেন আর এত রাতেই বা কেন ছোটমা মা ছোট মায়ের জন্য সময় মতো দেখা করতে পারেনি কার সাথে দেখা করবেন মীর একটু রসিকতা করে বলল ভালোবাসি একজনকে আমি খুব প্রথম দেখাতেই প্রেমে পড়েছি যার কে সে মায়ের কথা আটকে গেল মীর বলল যকটা রাখো এসো আমার সাথে মায়া কিছুটা ভয়ের স্বরে বলল রাফির দাদা দেখলে আমাকে মেরে ফেলবে এখনকার সংস্কারে মেয়েরা রাতে বাইরে বের হতে পারে না মীর বলল সংস্কারের নিকুচি করেছি চলো বলে জকটা মায়ের থেকে নিয়ে পাশে সোফায় রেখে তার হাত ধরে বাইরে নিয়ে যায় মা এই প্রথমবার মাঝরাতে পরপুরুষের সাথে চৌকাট পেরিয়েছে বাড়ির সে জানে এমনটা কারো কানে গেলে এর জন্য কঠিন শাস্তি ভোগ করতে হবে কিন্তু তারপরও সে ভয়কে উপেক্ষা করে ঘরের বাইরে বের হয় মীর মায়াকে নিয়ে তার অশ্বের নিকট নিয়ে যায় মায়ের হাত ছেড়ে দেয় অশ্বুকে আদর করতে শুরু করে মীর মীর বলল আমি অগ্লিনকে খুব পছন্দ করি এবং ভালোও বাসি দেখতে পাচ্ছ না ওর নাম দিয়েছি আমি অগলিন তার মানে আপনি ওর জন্য এখানে এসেছেন হ্যাঁ তখন ছাদ থেকে ওর হেসা ধ্বনি পাই ভাবলাম ওকে দেখে যাই মায়া তখন হেসে উঠল হাসতে হাসতে মায়ের চোখ পরে দোতালার বারান্দায় মায়ের হাসি থেমে যায়। সেখানে দাঁড়িয়ে আছেন জয়ন্তন বেগম কণ্ঠ শুকিয়ে গেল মায়ার বুকের ভিতর নাড়া দিয়ে উঠে সে আর রেহাই পাবে না নিশ্চিত সে মাঝরাতে ঘরের বাইরে বের হয়েছে সেটাও আবার একজন পরপুরুষের সাথে যে কিনা খালাতো ভাই সংস্কার অনুযায়ী বিয়ের আগে নিজের বাপ ভাই এবং রক্তের সম্পর্ক ব্যতীত অন্য কোনো পুরুষের সাথে বাড়ির মেয়েরা মিশতে পারবে না মায়া নিশ্চিত এর জন্য তাকে শাস্তি পেতে হবে কিন্তু মীর সে তো নির্দোষ মায়ের জন্য মীর শাস্তি পাবে মায়া ভয়ে আদমরা হয়ে গেল মীর দেখল মায়া চুপচাপ কিছু হয়েছে তোমার না চলুন ঘরে যাই কেউ দেখলে সমস্যা হবে কারা দেখবে অনুচারীরা তো দেখছেই তাদের দেখায় তো কিছু যায় আসে না মায়া মীরের কাছে কথা না বাড়িয়ে দৌড়ে ঘরে চলে গেল আজ সোমবার আমজাদ চৌধুরী এবং থমাস বাড়ি ফিরেছে সকালেই মাত্র সারা রাত ট্রেনে ছিল ফিরেছে ভোর ছয়টার দিকে বোল সংবাদ পেয়ে একজন ড্রাইভারকে পাঠিয়েছিল গাড়ি নিয়ে তাদের নিতে এখন বেলা এগারোটা সকাল ছয়টা থেকে দশটা অবধি দুজনে একটু একটু ঘুমিয়ে নিয়েছে আমজাদ এবং থমাসন পাশাপাশি বসা তাদের সামনে শালুক জয়ন্তন এবং সাহানারা বসা মানুষ কর্মজীবন থেকে বিদায় নিলে অবসরে থাকতে হয় আমজাদ দীর্ঘ সময় থাইল্যান্ডে ব্যবসা করেছে এরপর দেশে ফিরেছে আজ বছর হয় এখন তিনি গ্রামের সবার দেখভালে ব্যস্ত গ্রামের জমিদার তিনি তার একটা দায়িত্ব আছে গ্রামকে তার সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে হবে যেমনি করে সরকার তার দেশের জন্য এ বলে যেন আমজাদ আর অবসর পেল না ব্যবসা থেকে মানুষ মূলত অবসর নেয় না কিন্তু বিদেশে ব্যবসা করলে তাকে দেশে ফিরতেই হয় গ্রামের কৃষকদের কৃষিকাজের জন্য অনুপ্রাণিত করছে আমজাদ গরিব মধ্যবিত্ত পরিবার যেন না খেয়ে থাকে সেই চেষ্টায় প্রচেষ্টায় আগে করেছেন তিনি এখনো করছেন আজ সকালে ফিরে সবাইকে অবাক করে দিল আমজাদ ও থমাস তাদের আসার সময় ছিল দুদিন পরে কিন্তু কাজ শেষ হওয়াতে চলে আসে আমজাদ ছোটবেলার কথা তুলল মজার ঘটনাগুলো তার জয়ন্তন ছোট করে ছোটবেলার কথা বলতে হাসিতে হাসিতে গলে গেল তখন রাফিদ এসে বসে তার মুখটা খুব গম্ভীর সবাইকে হাসতে দেখে রাফিদ বলল এত হাসছ কেন সকলে আমজাদ থেমে বলল তুই হাসতে মানা করছিস জানিস হাসলে অনেক উপকার হয় ইমিউন সিস্টেম শক্তিশালী করে হাসলে শরীরের ইমিউন কোষ ও অ্যান্টিবডির কার্যক্ষমতা বাড়ে ফলে অসুখ বিসুখ কম হয় হৃদপিণ্ড সুস্থ রাখে হাসতে রক্ত সঞ্চালন ভালো হয় রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে এবং স্ট্রেস কমায় থেমে পুনরায় জিজ্ঞেস করলো আমজাদ শুনেছি মিরো এসেছে ও কোথায় ও ঘুমাচ্ছে বোধহয় বলল শালুক তখন থমাস বলল আমজাদ আমি আসছি অনেক দিন আমাদের এখন চলে যাওয়া উচিত একটা নির্দিষ্ট সময় দেখে সব গোছ করে নিয়ে চলে যেতে হবে শালুক একটু উতলা হয়ে প্রশ্ন করলো থমাসকে মিরকেও নিয়ে যাবেন থমাস একটু হেসে বলল ওকে আর কই রেখে যাব যত বড়ই হোক আমার সন্তান আমার কাছে এখনো বাচ্চা টিং ওকে রেখে যেন আমি থাকতে পারবো না মীর চলে যাবে মিরকে নিয়ে যাবে কথাটি মোটেই ভালো লাগেনি শালুকের রাফিদেরও ভালো লাগছে না তার চলার পথে একজন সঙ্গী হয়েছিল সে বন্ধু বলে ডেকেছে এখন সে চলে যাবে রাফিদ উদ্ভ্রান্ত হয়ে যায় বেশ হন্তদন্ত হয়ে নিজের ঘরে চলে যাই আমজাদ শালুকের দিকে তাকালো। শালুক মিরকে নিজের গর্ভের সন্তানের মতো করে ভালোবাসে শালুক চাই এখানেই থেকে কিন্তু থমাসের অধিকার বেশি নিজের সন্তানের প্রতি আমজাদ শালুককে সান্ত্বনা দেওয়ার জন্য বলল আহা তুমি মন খারাপ কেন করছো মির কি এখনই চলে যাচ্ছে আরও কিছুদিন পর যাবে বেলা বাড়ছে মায়া সকাল থেকে ঘরের মধ্যে বসে আছে সে ইতিমধ্যে খবর পেয়েছে আমজাদ বাড়ি ফিরেছে হয়তো জয়ন্তন রাতের গতকাল ঘটনা বলেও দিয়েছে আমজাদকে আমজাদ হয়তো আসে তাকে প্রশ্নবিদ্ধ করার জন্য শাস্তি দেওয়ার জন্য তাকে শাস্তি দিবে তাতে তার আক্ষেপ নেই কিন্তু তার জন্য মির শাস্তি পাবে এটি মায়া যেন মানতে পারছে না তখনই মায়ের ঘরে শেফালি উপস্থিত হয় একই মেমসাব আপনি ঘাপটি মায়েরা বসে আছেন যে মায়া তখন কিছুটা রেগে বলল তোকে না বলছি আমায় মেম সাহেব ডাকবি না শুধু আপা ডাক নয়তো তো মায়া সে যা ডাকমু আপনি যা কইবেন কিন্তু ওইদিকে মীর বাবু বোধহয় বিদেশ চলা যাইব সে কথাবার্তা চলতেছে কথাটি শোনা মাত্রই মায়া উঠে দাঁড়ালো তাই হৃদয়ে কিছুটা ধক শব্দ করলো এরপর বিছানা থেকে ওড়নাটা নিয়ে এলোমেলো চলে বৈঠকখানায় চলে যাই সেখানে উপস্থিত রাফিদ মীর জয়ন্তন আমজাদ এবং থমাস রাফিদ মিরকে ঘুম থেকে ডেকে নিয়ে এসেছে তখন এতক্ষণ বেশ আড্ডা জমেছিল তারা মায়াকে দেখে আমজাদ কাছে ডেকে নেয় মায়ের ভালো মন্দ জিজ্ঞেস করে আমজাদ মায়া কিছু না বলে আমজাদের কাঁধে মাথা রাখে তখন জয়ন্তন আমজাদকে লক্ষ্য করে নির্বাক কণ্ঠে বলল আমি বলি কি বাপ মায়া এখন বড় হয়েছে বিয়ার উপযুক্ত হইছে ওরে যত তাড়াতাড়ি সম্ভব বিয়ে দেওয়া যাওয়ানোর ব্যবস্থা কর তখন থমাস জয়ন্তনের রেস্ট বলল তাহলে আরো ভালো হবে আমরা সবাই মায়ের বিয়েটা দেখেই যেতে পারবো কি বলিস মির মীর বেশ উৎফুল্ল হয়ে বলল এটা দারুণ সংবাদ আমিও এটাই চাই মেয়েদের বিয়ে হয়ে গেলে ঝামেলা মুক্ত আমজাদ কয়েক সেকেন্ড চুপ থেকে বলল আমাকে ভাবতে হবে বিয়ের ব্যাপার স্যাপার তো এত ভাবন লাগবো না যা করবি তাড়াতাড়ি বলে জয়ন্তন মুখে পান দিল মায়া কোনো জবাব দিল না সে বিয়ের জন্য অপ্রস্তুত কিন্তু জয়ন্তন গতকাল রাতের ঘটনা কাউকে বলেনি এটা মায়ের কাছে অস্বাভাবিক মনে হচ্ছে সে ঘটনা ঘিরে জয়ন্তন বিয়ের কথা বলছে সে নিশ্চিত কিন্তু গতকালের ঘটনা জেনে সকলে চুপ থাকার কথা নয় তাদের আলাপ আলোচনার মাঝে তিনজন অনুচারী উপস্থিত হয় এসে আমজাদ চৌধুরীকে লক্ষ্য করে বলল সর্দার দুজন লোক আসছে আপনার খোঁজ করছে কারা শহর থেকে আসছে কারা জানে না এরপর আমজাদ সহ বাকিরা ঘরের বাইরে বের হয় রান্নাঘর থেকে শালুক এবং শাহানা সহ সবাই ঘরের বাইরে উপস্থিত হয় তাদের সামনে একটি মার্সিটিস গাড়ি থেকে দুজন লোক নেমে আসে একজনের বয়স তিরিশ থেকে ৩৩ বছরের মধ্যে লম্বাটে দেহ বিন্যাস মাঝারি কায়দা সুশৃঙ্খল শরীর আকর্ষণীয় ভঙ্গি উজ্জ্বল ত্বক তীক্ষ্ণ চোখ যা মুহূর্তে মানুষকে পর্যবেক্ষণ করতে পারে সরু ও ধারালো নাক হালকা দাড়ি যা তাকে বেশ গম্ভীর ও অভিজাত দেখায় মাথায় একটি ফেডোরা পড়া চোখের রং বাদামি ফিটিং হালকা ধূসর সাদা শার্টের ওপরে কালো গাড়ো নেকটাই দিয়ে তার উপরে হালকা চার কোলা গ্রে ব্লেজার সাথে ফিটের ট্রাউজার সাধারণত ডার্ক কালার পায়ে কালো চামড়ার ক্লাসিক লোহিল বুট তার জন ওনার সহকারী দেখেই বোঝা যাচ্ছে আমজাদ চোহা সবাই তার দিকে এগিয়ে গেল আমজাদ আগ বাড়িয়ে জিজ্ঞেস করলো আপনি কে যুবকটি আমজাদের দিকে হাত বাড়িয়ে দিল আমি ডিটেকটিভ আহির মির্জা গত চার দিন আগে পশ্চিম পাড়ায় একজন লোককে ঘর থেকে ডেকে নিয়ে মেরে ফেলেছে একদল লোক আমি সেই খুনে তদন্ত করতে এসেছি এই যে ভিডিও দেখা শেষ সাবস্ক্রাইব না করে চলে যাচ্ছ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো আর তুমি তো দেখছি লাইক করতেও ভুলে গেছো তাড়াতাড়ি লাইক করো সাথে কমেন্টও করো আল্লাহ হাফেজ